অনেকেই আছে এফডিসি থেকে শুরু করে বাইরে থেকে শুরু করে অনেকেই আছেন যে শাকিব খান নাম শুনলেই যেন জ্বলে যায়, উনি যে সুপারস্টার এটাও মানতে চায় না। সেটা কেন, মানে প্রতিহিংসা, একটা শিল্পীর উপরে এত প্রতিহিংসা? মানুষ যেটুকু আপনার চলচ্চিত্র চিনে উনার দ্বারাই বর্তমানে চিনতেছে, উনারে ছাড়া কোনো সিনেমা হলে নিচ্ছে না, কেউ নিচ্ছে না, চলাতেছে না, কোনো প্রযোজক থেকে শুরু করে কেউ ইনভেস্ট করছে না, কেউ ইয়া করছে না।
না, এটা যেহেতু না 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 এটা
তাহলে কেন উনার উপরে এত প্রতিহিংসা? প্রশ্নটা রাখলেই মনে হয় অ্যাভয়েড করে যায়, উনাকে চিনে না। সেটা নিয়ে আপনার কাছে আমার প্রশ্ন লাগবে।
না না না, আপনারা বারবার ঘুরিয়ে ফিরে একটা জায়গায় রেখে থেকে যাচ্ছেন। আমি বলবো না না না, আপনি আমাকে এই প্রশ্নটা করেন না, এটা বিতর্কিত প্রশ্ন।
সেই জিনিসটা নিয়ে আপনার কাছে আমি কি বলবো?
আপনি বরঞ্চ প্রশ্নটা করেন যে একটা শিল্পী গড়ার কারিগর হিসাবে আপনাদের
একটা জিনিস আমরা দেখেছি যে এখন যারা ভক্তরা আছে, যারা শাকিব খানের ভক্তরা, অনেক ইন্ডাস্ট্রি অনেকেই বলছেন যে শাকিব খান ইন্ডাস্ট্রিটা ধরে রেখেছেন, শাকিব খান না থাকলে বাংলা চলচ্চিত্র ধ্বংস হয়ে যেত।
যে চলচ্চিত্রকে সুস্থ ধারায় সুন্দরভাবে পরিচালনা করার জন্য, সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার জন্য, আগের পজিশনে যাওয়ার জন্য শুধু একজন শাকিব খানের উপর নির্ভর করে চলচ্চিত্র টিকবে না। আমাদের যারা এখন বর্তমানে কাজ করছে, যারা চিত্রনায়িকা বা নায়ক আছেন, সবাইকে একসঙ্গে মিলে মিশে ঐক্যভাবে কাজ করতে হবে। একটা মিনিমাম বাজেটের উপরে যাতে চলচ্চিত্র নির্মাণ হয়, সেক্ষেত্রে সবার ভূমিকা থাকতে হবে। আর ওই যে জেলাসির কথা বলছেন না, এটা আমাদের পরিচালকদের মধ্যে একেবারেই নেই। যদি থেকে থাকে তাহলে শিল্পী টু শিল্পী থাকতে পারে, এটা তাদের মধ্যে থাকতে পারে। যদি তাই থাকে তাহলে আসুন না, প্রতিযোগিতা করুন। আপনিও নিজেকে শাকিব খান উপস্থাপন করুন না কেন? আপনি একজন পরিমণি হন না কেন? আপনি একজন ইয়া হন না কেন? কি বলবো, অপু বিশ্বাস হন না কেন? আপনি কেন একজন মাহি হন না কেন? আপনি পর্দার আড়ালে থেকে ছোট্ট ছোট্ট প্রজেক্ট করে, গল্পহীন প্রজেক্ট করে আপনি আপনার একটা নিচের অবস্থানে থেকে বড়দেরকে নিয়ে সমালোচনা করা আমি মনে করি ঠিক না। কোনো টেকনিশিয়ান, কোনো কলাকুশলী শাকিব খানকে নিয়ে কোনো উচ্চবাচ্য করে বলে আমার অন্তর জানা নেই। শাকিব আমাদের গর্ব, শাকিব আমাদের ইন্ডাস্ট্রির একজন।
ইন্ডাস্ট্রিটা ধরে রেখেছেন, শাকিব খান না থাকলে ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যেতেন।
দেখেন, আপনি প্রশ্ন করেছেন শাকিব খানের ভক্তদের দৃষ্টিকোণ থেকে, বুঝতে পারছি শাকিব খানের ভক্ত অবশ্যই আছে, অনেক আছে, প্রচুর আছে। তবে একটা কথা বলবো, আপনি আজকে যারা বা অতীতে যারা প্রতিষ্ঠিত অভিনেতা অভিনেত্রী এদেশে প্রতিষ্ঠিত হয়েছেন, তাদের পেছনে অক্লান্ত পরিশ্রম ছিল একজন চলচ্চিত্র নির্মাতা, ফিল্ম মেকার, যিনি তার প্রকল্পটিকে দর্শকদের মাঝে নিয়ে যান।
এবং সে হলো ফিল্ম ডিরেক্টর, যিনি নেপথ্যে থেকে একটা শিল্পীকে দাঁড় করাচ্ছেন এবং দর্শকদের হৃদয়ে ঢোকার মতো করে তৈরি করে দিচ্ছেন। তো আমি বলবো যে সবার আগে একজন নির্মাতা, একজন পরিচালক, পরিচালকের কৃতিত্ব নিয়েই তারা কিন্তু আজকের শাকিব, তারাই কিন্তু রাজ্জাক ভাই ছিলেন, তারা আলমগীর ভাই ছিলেন, তারা এরকম যারা প্রতিষ্ঠিত হয়ে নাম কাম তারা অর্জন করে গেছেন, প্রত্যেকের পিছনে একমাত্র ভূমিকা হলো পরিচালকের। এটাকে অস্বীকার করলে আমি মনে করব সে অভিনেতা অভিনেত্রী হিসাবে অনেকটা মানসিকভাবে পিছিয়ে আছে। আচ্ছা, এখানে একটি ছবি নির্মাণে কিন্তু শুধু একজন পরিচালক ছবিটি নির্মাণ এককভাবে করেন না, একজন স্ক্রিপ্ট রাইটার থেকে শুরু করে এই যে স্পট বয়, যাদেরকে আমরা প্রোডাকশন বয় বলি, সেই ছেলেটি পর্যন্ত প্রত্যেকের প্রত্যেকের ক্ষেত্রে একটি ছবি নির্মাণে যথেষ্ট ভূমিকা রাখে। একজন পরিচালকের, একজন চিত্রগ্রাহক মানে ক্যামেরাম্যান, একজন সঙ্গীত পরিচালক, একজন রূপসজ্জাকর, একজন শিল্পীকে তার গ্ল্যামার মেকআপ দিয়ে দর্শকদের সামনে তার চরিত্র অনুযায়ী মেকআপ করে দিচ্ছে, তার মানে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা গুরুত্বপূর্ণ একটা পোস্ট। একজন চিত্রগ্রাহক তার পরিচালকের কম্পোজিশনকে, পরিচালকের চিন্তা ভাবনাকে উনি একমাত্র পর্দায় তুলে নিয়ে আসেন, যেটা দর্শকরা দেখে হাততালি দিচ্ছে। আমি বলবো নেপথ্যে একজন পরিচালকের ভূমিকাই শুধু সবচেয়ে বড় নয়, একজন পরিচালকের সঙ্গে যারা কাজ করছেন, যারা তার হাতকে মজবুত রাখছেন, অনুপ্রেরণা দিয়ে উৎসাহ দিচ্ছেন, কাজ করছেন, তাদের সবাইকে নিয়ে একটি।